আইসিবির গুরুত্ব অনুধাবন করে সরকার তিন হাজার কোটি টাকার তহবিলের গ্যারান্টি প্রদান করেছে। সকালে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির আটচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় এই তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ। তিনি বলেছেন, এই তহবিল পুঁজিবাজার উন্নয়নে ভূমিকা রাখবে। সভায় জানানো হয়েছে, তারল্য বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। ওই অর্থ বছরে আইসিবি এবং এর সাবসিডিয়ারি কোম্পানিগুলোর নিট মুনাফা বত্রিশ কোটি আটষট্টি লাখ টাকায় নেমে এসেছে, যা আগের বছরে ছিল সাড়ে সাতাত্তর কোটি টাকা। এতে শেয়ার প্রতি আয় হ্রাস পেয়ে দাঁড়িয়েছে আটত্রিশ পয়সা। পরিচালনা পর্ষদ চলতি অর্থ বছরের জন্য দুই শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে।
সরকার এবং বাংলাদেশ ব্যাংক রাজি হচ্ছে ফোর পার্সেন্ট হিসাব দেওয়া, সোভারেন গ্যারান্টি, গ্যারান্টার হচ্ছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, তো আমাদেরকে দিয়েছে এবং আমরা দেরি করি নাই ওই টাকাটা ইউজ করার ক্ষেত্রে।
ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের ইনভেস্টমেন্টটা সুরক্ষা করার জন্যই কিন্তু আইসিবি দেখেন প্রাইভেট ব্যাংক থেকে টাকা নিয়ে আমরা মার্কেট সাপোর্ট দিয়েছি।